40তম রাজ্য প্রাথমিক ক্রীড়ার সফলভাবে আয়োজন করে সারা রাজ্য প্রশংসা কুড়িয়েছে শালবনী তথা পশ্চিম মেদিনীপুর। আয়োজক হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে আজ সংসদ কক্ষে শালবনী স্টেডিয়ামে আয়োজিত 40তম রাজ্য প্রাথমিক ক্রীড়ার জেলা ভিত্তিক সাতজন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় ও আগামী দিনে আরও ভালোভাবে জেলায় ক্রীড়া পরিকাঠামো তৈরি করার চেষ্টা করা হবে বলে জানান আজকের সঞ্চালক অখিল বন্ধু মহাপাত্র। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি অনিমেষ দে সফলভাবে এই মহাযজ্ঞ সম্পন্ন হওয়ার জন্য সমস্ত শিক্ষক শিক্ষিকা ও আয়োজকদের ধন্যবাদ দেওয়ার পাশাপাশি বিশেষ ধন্যবাদ দেন শালবনীর পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, আইসি সহ প্রশাসনের সমস্ত স্তর ও ক্রীড়া সংগঠক সন্দীপ সিংহকে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিখ্যাত কবি নির্মাল্য মুখোপাধ্যায়, শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, সাংসদ সচিব প্রাণতোষ মাইতি, শিক্ষক শান্তনু দে, অভিজিৎ ধারা, প্রদ্যুৎ মাইতি প্রমুখেরা। আজকের অনুষ্ঠানে উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি নেপাল সিংহকে উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের তরফে স্ট্যান্ডিং ওভেশন দেওয়া হয় শালবনীতে রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে অনুষ্ঠিত করার জন্য। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও সাংসদ জুন মালিয়া আগেই নেপাল সিংহের কর্মদক্ষতার প্রশংসা করেন ও রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল ও গেমস অ্যান্ড স্পোর্টসের কোঅর্ডিনেটর পলাশ সাধুখাও খেলা শেষে তাকে বিশেষ সংবর্ধনা দিয়েছিলেন।
নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.